পাক হানাদার বাহিনী বর্বরতাকে নতুন প্রজন্মকে সামনে তুলে ধরার আর শহীদের নরনারীর আত্মার প্রতি শ্রদ্ধা প্রদর্শনের উদ্দেশ্যে আলমডাঙ্গা বধ্যভূমির ভিত্তি ভিত্তি প্রস্তর স্থাপন করেন জনাব সুলাইমান হক জোয়ারদার সেলুন, মাননীয় জাতীয় সংসদ সদস্য, চুয়াডাঙ্গা উনআশি, পয়লা মার্চ দুই হাজার বারো, বিশে ফাল্গুন দুই চোদ্দশো আঠারো সাল। এখানে আরো যারা এটা কাজের সঙ্গে জড়িত ছিলেন তাদের নাম, নির্মাণ কাজের যারা তাদের নাম দেখতে পাচ্ছেন। এখানে লিখা আছে জুতা পায়ে উপরে ওঠা নিষেধ। আমরা জুতা ছাড়াই উপরে উঠবো, দেখি এখানে কি কি আছে। তারা দেখুন, এই যে সুন্দর একটি সিঁড়ি তৈরি করা হয়েছে। প্রথমত দেখাই আপনাদেরকে দূর থেকে।
একটা বুড়ি আছে, ওকে দেখো।
হুম, এটা বধ্যভূমি, পুরো ডিজাইনটা দেখাবো, দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পাবেন। আচ্ছা, এই সিঁড়ি দিয়ে উঠলাম, এই সিঁড়ি দিয়ে উঠতেছি। এই খালি পায়ে ওঠার কথা, খালি পায়ে উঠি। আলমডাঙ্গার একমাত্র বিনোদনের জায়গা এটি। এখানে অসংখ্য দর্শনার্থীরা আসেন, তারা এই শহীদদের স্মৃতিস্তম্ভ দেখে যান। এই মানুষ সব বসে আছে, বেড়াচ্ছে, দেখছে, দেখতে পাচ্ছেন। আরো এই যে যে উপরে ওঠার যে সিঁড়ি দিয়ে, সেখানে স্তম্ভের উপরে একজন দেওয়া আছে, একজন মুক্তিযোদ্ধাকে পাকিস্তানের দোসরেরা হত্যা করার পরে হয়তো এভাবে উল্টিয়ে রেখেছিল, সেই স্মৃতিকে বোঝানোর জন্যই এই দৃশ্যটা এখানে রাখা হয়েছে। এগুলোকে হয়তো কি বলে জানি না, জানালাও হতে পারে। আমাদের স্বাধীনতার যে জানালা, এই যে একটা জানালা, এই যে বিশাল একটি জানালা। আর একটি একটা নারীর নারীর হাত, এই নারীকে এখানে দেখাচ্ছে ওয়ালের সঙ্গে বেঁধে রেখেছে, হাতটাকে বেঁধে রেখেছে। এই নারীটিকে এখানে রাখা হয়েছে। এটাই মূল জায়গা, তার উপর রাখা হয়েছে অসংখ্য খুলি, অসংখ্য খুলি এটার উপরে। আরেকটি স্মৃতিচিহ্ন হিসেবে রাখা হয়েছে এখানে।
সেটা হলো পাকিস্তানের দোসরেরা আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে নির্যাতন করে হত্যা করেছিল। তার একটি চিহ্ন এই যে হাত পিছে বেঁধে হত্যা করেছিল, বেঁধে নিজে চোখ বাঁধা। যদিও স্বাধীন দেশে এভাবে অসংখ্য মানুষকে এভাবে হাত বেঁধে চোখ বেঁধে হত্যা করা হয়েছে, পাকিস্তান আমলেও এই একই কায়দায় এদেশের মানুষকে হত্যা করা হয়েছে। আপনাদেরকে দেখাই, দেখলে আরো বুঝতে পারবেন। এখানে দর্শনার্থীরা আসে বিনোদনের জন্যই মূলত। তারা কতটুকু ইতিহাস জানে বোঝে সেটা জানি না। আপনাদেরকে নিচে আরো কিছু স্মৃতিস্তম্ভ দেখাবো, কিছু শহীদ মানুষের মাথা এখানে তৈরি করে রেখেছে, সেগুলো দেখাবো আপনাদের। আসুন, অসংখ্য মানুষ আছেন এখানে।
জিবাটা পুলিশের।
এই যে এইগুলো আপনাদের দেখাচ্ছি। এখানে বিভিন্ন রকম ফুলের গাছ টাছও আছে। এই যে একটা মাথা তৈরি করা হয়েছে, কোন এক শহীদের মাথা স্মৃতিকে এভাবে এখানে রাখা হয়েছে। এই যে একটা ঝাউ গাছ, খুবই এখানে ঝাউ গাছ আপনারা দেখেন। এই জায়গাটায় মানুষ এই বিকালবেলা হলে পরে সব মানুষেরা যারা আসে বিনোদনের জন্যই মূলত। এটা হলো স্বাধীনতা যুদ্ধের স্মৃতিকে ধরে রাখার জন্যই এই স্তম্ভ বানানো। যদিও আমার এলাকায় আমি কখনো আসিনি, এই প্রথম আসছি। এটা নিয়ে আমার কিছু বক্তব্য অবশ্যই বলবো আপনাদের সঙ্গে। সেটা হলো, আমাদের দেশের প্রায় বলা হয়ে থাকে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই দেশটা স্বাধীন হয়েছিল। ত্রিশ লক্ষ লোক যদি শহীদ হয়ে থাকে তাহলে ত্রিশ লক্ষ পরিবার অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়েছে। একই পরিবারের অসংখ্য লোককেও নিহত হয়েছে। এটা যদি হয়ে থাকে, আমাদের দেশে মুক্তিযোদ্ধা পরিবারেরা কত সংখ্যা দেশে মুক্তিযোদ্ধা ভাতা পেয়ে থাকেন?
হয়তো দুই লাখ বা তার কিছু বেশি কম হতে পারে, কিন্তু আমাদের মুক্তিযুদ্ধ শহীদের সংখ্যা বলা হয় ত্রিশ লক্ষ। এই ত্রিশ লক্ষ যদি মুক্তিযোদ্ধা শহীদের সংখ্যা হয়ে থাকে, তাহলে শুধুমাত্র কেন দুই লক্ষ থেকে আড়াই লক্ষ লোকজন এই মুক্তিযোদ্ধাদের ভাতা পাবে? কারণ প্রশ্ন হলো, কেন এই ত্রিশ লক্ষ শহীদ পরিবার যারা শহীদ হয়েছে তাদের পরিবার কেন মুক্তিযুদ্ধের সময় তারা কেন ভাতা পাবে না? তো তাদেরকে অবশ্যই এই ত্রিশ লক্ষ শহীদ সদস্যদের পরিবারকে যদি কাউন্ট করা হয়, এরা কোন পরিবারে কতজন সদস্য মারা গিয়েছিল, কোন পরিবারে কয়জন মারা গেছে, এটা কাউন্ট করে আমাদের এই শহীদদের সংখ্যা, তাদের এই ত্রিশ লক্ষ পরিবার যারা নিহত হয়েছে তাদেরকে অবশ্যই অবশ্যই আমাদেরকে ভাতা দিতে হবে। যেহেতু ভাতার ব্যবস্থা এই রাষ্ট্র চালু করেছে, কিন্তু এদেশে দুর্ভাগ্য শহীদ মুক্তিযোদ্ধাদের যতটা না ভাতা দেওয়ার জন্য চেষ্টা করা হয়, তার থেকে যারা জীবিত তাদেরকে এই ভাতা দেওয়ার জন্য সর্বোচ্চ কার্যক্রম চালানো হয়েছে। কারণ জীবিত মানুষদের জীবিত মানুষদেরকে ভাতা দিলে সুবিধা আছে এখানে ভোটের রাজনীতি। তাই জীবিত মানুষের যেহেতু ভোট পাওয়া যাবে, এই জন্যই তাদেরকে যতটা সম্ভব যতটা সম্ভব এদেরকে ভাতা, কার্ড, সব ধরনের সুযোগ সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে বা দেওয়া হচ্ছে। কিন্তু আমাদের যে ত্রিশ লক্ষ শহীদ হয়েছে, এই ত্রিশ লক্ষ শহীদ পরিবারের খোঁজ করাও হয়নি। তাদেরকে খোঁজ করে যে তাদেরকে যে ভাতার ব্যবস্থা করা হবে, এটা নিয়ে আমাদের দেশের মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা সংসদ এবং মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কোনো দায়িত্ব পালন করে না। যদি পালন করতো তাহলে স্বাধীনতার পঞ্চান্ন বছর পর তাহলে এই ত্রিশ লক্ষ শহীদের খুঁজে খুঁজে এদেশের মানুষ সম্মান জানাইতো এবং তাদেরকে সত্যিকার অর্থে ভাতা দিত। কিন্তু তাদেরকে তো ভাতা দেওয়া হয়ই না, এমনকি তাদেরকে খোঁজ করেও বের করা হয় না কয়জন পরিবারে কয়জন নিহত হয়েছে। শুধু ভোটের কারণে, ভোটের সুবিধার কারণেই এই মুক্তিযোদ্ধা যারা জীবিত এদেরকেই এই ভোটার বানানো হয়েছে, এদেরকে মুক্তিযোদ্ধার ভাতার ব্যবস্থা করা হয়েছে। মুক্তিযোদ্ধাদের যারা আহত তাদের অবশ্যই রাষ্ট্রের দায়িত্ব সমস্ত খরচের, তার সব খরচ ব্যয় বহন এই রাষ্ট্র তার দায়িত্ব নিবে। কিন্তু আমরা দেখছি এদেশে শুধুমাত্র সুবিধা নেওয়ার জন্যই এদেশে অসংখ্য ভুয়া মুক্তিযোদ্ধা এই মুক্তিযোদ্ধার নাম লিখিয়েছে। তাই এই রাষ্ট্রের সত্যিকার অর্থে আমাদের মুক্তিযোদ্ধাদের সম্মান জানাইতে হয়। তাহলে এই ত্রিশ লক্ষ শহীদ হয়েছে, এই ত্রিশ লক্ষ যে শহীদ হয়েছে কোন জেলায়, কোন থানায় কত করে শহীদ হয়েছে, সেই হিসাবটা আমাদের এই ধরনের বধ্যভূমিতে অবশ্যই সংরক্ষণ করা উচিত। যদিও এই বধ্যভূমিতে এসে আমি দেখিনি যে কোথাও এখানে কতজন মানুষ শহীদ হয়েছে, কতজন নিহত হয়েছে, তার কোনো হিসাব বা পরিসংখ্যান এখানে আছে। শুধুমাত্র স্মৃতি স্তম্ভ হিসাবেই হয়তোবা এই জিনিসটি রাখা হয়েছে। আপনাদের কাছে আরও বলতে চাই বা জানাইতে চাই, আমাদের এই দেশটা ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, এক সাগর রক্তের বিনিময়ে যেহেতু স্বাধীন হয়েছে, তাই এই ত্রিশ লক্ষ শহীদ কোন গ্রাম, কোন থানা, কোন ইউনিয়ন, কোন জেলায় কতগুলো করে শহীদ হয়েছে, রাষ্ট্র সর্বোচ্চভাবে খোঁজ করে তাদের তাদের অবশ্যই অবশ্যই সম্মান জানাতে হবে। যদি রাষ্ট্র তাদের এই সম্মান না জানায়, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম এই যে আমাদের ত্রিশ লক্ষ মুক্তিযোদ্ধা আর ভাতাভোগী হবে দুই লক্ষ মানুষ, এটা নিয়ে প্রশ্ন ছুড়ে দিবে। তাই আমাদের রাষ্ট্র অবশ্যই উচিত হবে যে ত্রিশ লক্ষ শহীদের যত সম্ভব খুঁজে বের করা এবং তাদেরকে ভাতার যদি নাও দেওয়া যায়, তার কাদের সন্তান, কাদের বাবা, কোন পরিবারের সন্তান, যাতে রাষ্ট্র এটা চিহ্নিত করে এই দেশ এবং জাতির মানুষকে জানাইতে পারে। তাহলে দেশ এবং জাতির মানুষ অবশ্যই অবশ্যই উপকৃত হবে। তা না হলে আমাদের এই ইতিহাস, একাত্তরের ইতিহাস যে সম্পূর্ণ কথা বলা হচ্ছে, সেই সম্পূর্ণ থাকবে না বা সঠিকভাবে সম্পূর্ণ হবে না। আজ এই পর্যন্তই আপনাদের দেখাইলাম আলমডাঙ্গা বধ্যভূমির এই স্পটটি। যদিও এই বধ্যভূমিতে কতজন লোকের মারা গেছে বা কতজন নিহত হয়েছে এর পরিসংখ্যান আমি কোথাও দেখলাম না, শুধুমাত্র এখানে স্মৃতি হিসাবে কিছু ছবি এখানে রাখা হয়েছে। কারা এখানে মারা গিয়েছে বা কাদেরকে এখানে হত্যা করেছে সেসব ঠিকানা, সেসব নাম, সেসব ফলক, সেসব কিছুই এখানে নাই। তো আজ এই পর্যন্তই। আপনারা যারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাদেরকে একটু অনুরোধ করি যে আমার এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।